Degree third year English shortcut মাত্র দুইশো টাকায় degree third year English shortcut P D F নিতে WhatsApp নম্বর zero one eight five zero double seven four nine five nine নম্বরে এস এম এস দাও। পাঁচ থেকে সাত দিন পড়াশোনা করি ডিগ্রি থার্ড ইয়ার ইংরেজি পাশ করতে পারবে ইনশাআল্লাহ। আমাদের ইউটিউব চ্যানেলে ডিগ্রি তৃতীয় বর্ষের ইংরেজি ক্লাস ফ্রি দেখতে কিউআর কোডটি স্ক্যান করো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my channel Rafia Rafi education. কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আমিও মহান আল্লাহ পাকের রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আগামী পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ যাদের ডিগ্রি থার্ড ইয়ার পরীক্ষা, তাদের জন্য আজকে ইংলিশ সাজেশন দিয়ে দিচ্ছি। তো degree third year English suggestion দুই হাজার পঁচিশ। তো আশা করি এই সাজেশনটা ফলো করলে তুমি আশি থেকে নব্বই পার্সেন্ট কমন পেয়ে যাবে ইনশাআল্লাহ। তো অবশ্যই এই সাজেশনটা ফলো করো। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে দাও, আর এই ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করে যাও। তো দেখো এখানে রয়েছে পার্ট এ। পার্ট এতে তোমার কি থাকবে? Seen passage. Part এতে থাকবে সিন প্যাসেজ বা কম্প্রিহেনশন। তো এখানে মোস্ট ইম্পর্টেন্ট কয়েকটা প্যাসেজ দেওয়া হইলো, যেগুলো প্র্যাকটিস করলে ইনশাআল্লাহ তুমি কমন পেয়ে যাবে। Money can not buy happiness, climate change is one of the most talk, today women are playing an important role. এরপর রয়েছে modern civilization depends a lot on science, corruption is a Facebook is a common social network. তো এখানে যে কয়েকটা প্যাসেজ বলছি এই প্যাসেজটা থেকে ইনশাআল্লাহ তোমাদের কমন থাকবে। এখন তারপর যদি এই প্যাসেজ থেকে কমন না আসে তাহলে সেক্ষেত্রে তোমাদের করণীয় কি, আমাদের যে সাজেশনটা রয়েছে সেই সাজেশনের মধ্যে অত্যন্ত শর্টকাট ওয়েতে প্যাসেজ থেকে কিভাবে প্রশ্নের উত্তর করা যায় সেটার নির্দেশনা অত্যন্ত শর্টকাট ওয়েতে মাত্র একটা টেকনিকের মাধ্যমে দেওয়া আছে। তো যারা এখনও সাজেশনটা সংগ্রহ করো নাই তারা দ্রুততম সময়ের মধ্যে সংগ্রহ করে নাও। এরপর আমরা চলে যাবো পার্ট বিতে। পার্ট বিতে রয়েছে গ্রামার, সেখানে কয়েকটি টপিক থাকছে। তো এখানে মোস্ট ইম্পর্টেন্ট এবং সহজভাবে যেগুলো তুমি অ্যান্সার করতে পারবা সেইগুলোই আমি বলে দিচ্ছি তোমাদের। সেগুলো হচ্ছে changing words, right form of verbs, W H question, rearrange এবং পাংচুয়েশন। এই যে পাঁচটা টপিক, এই পাঁচটা টপিক অত্যন্ত সহজভাবে আমাদের সাজেশনের মধ্যে দেওয়া আছে। তুমি অত্যন্ত সহজ উপায়ে এগুলো তুমি অ্যান্সার করে ফেলতে পারবা এবং গ্রামারে ইনশাল্লাহ বিশের মধ্যে তোমার বিশ মার্কসই কমন থাকবে ইনশাল্লাহ। এরপর আমরা চলে যাই পার্ট সি রাইটিং পার্টে। রাইটিং পার্টে রয়েছে প্রথমত প্যারাগ্রাফ রাইটিং। এখানে যদিও থাকবে আটটা টপিক, যে কোনো পাঁচটা টপিক তোমাকে অ্যান্সার করতে হবে। তো দেখো প্যারাগ্রাফ রাইটিংয়ের মধ্যে এখানে রয়েছে tree plantation, our national flag, climate change বা গ্লোবাল ওয়ার্মিং। এখানে যেগুলো বোল্ড করে দিছি আমি, অর্থাৎ একটু মোটা করে দিছি কালারটা, সেইগুলো তুমি বেশি গুরুত্ব দিবা, ঠিক আছে? এরপর আছে ডিফরেস্টেশন, ডিফরেস্টেশন, তারপরে drug addiction, female education, internet, Facebook, mobile phone, road accident. এরপর রয়েছে পরবর্তীতে রিপোর্ট রাইটিং। রিপোর্ট রাইটিংয়ের মধ্যেও একই, যে এখানে যেগুলো একটু বোল্ড করা, বোল্ড অক্ষর রয়েছে, বোল্ড আকারে আছে, সেগুলো তুমি বেশি গুরুত্ব দিবা। সেটা হচ্ছে fire in a garment factory, dengue, corona, flood situation. এই যে রাইটিং পার্টগুলোর কথা বলতেছি, এগুলো প্রথমত আমি কি বললাম, প্যারাগ্রাফের কথা বললাম। এই প্যারাগ্রাফ জাস্ট যদি তুমি দুইটা ফরম্যাট পড়ে যাও, জাস্ট মাত্র দুইটা প্যারাগ্রাফ ফরম্যাট পড়ে গেলে তোমার কিন্তু প্যারাগ্রাফ কমন থাকবে, যেটা আমাদের সাজেশনে দেওয়া আছে। তো এই রাইটিং পার্টগুলো অত্যন্ত সহজভাবে মানসম্মতভাবে লেখা আছে পিডিএফের মধ্যে, আমাদের সাজেশনের মধ্যে। সেগুলো তুমি যদি সংগ্রহ করো তাহলে অবশ্যই তুমি মাত্র চার পাঁচ দিন পড়ার মাধ্যমে কিন্তু সেটা কিন্তু কাভার করতে পারবা, ঠিক আছে? আচ্ছা, যে কথা বলতেছিলাম সেটা হচ্ছে রিপোর্ট রাইটিংয়ে। রিপোর্ট রাইটিংয়ে বলতেছিলাম যে fire in a garment factory, তারপরে ডেঙ্গু, করোনা বা ফ্লাড সিচুয়েশন, এরপরে প্রাইস হাইক ইন বাংলাদেশ, তারপর রয়েছে drug addiction among students, eve teasing, acid throwing, road accident, ঠিক আছে? এগুলোর মধ্যে থেকে ইনশাল্লাহ তোমার কমন পেয়ে যাবে ইনশাল্লাহ। এরপর দেখো যে লেটার রাইটিংয়ে রয়েছে to your younger brother about importance of study, to your friend about bad effects of Facebook বা মোবাইল, এরপরে আছে to your father about your preparation for exam, এরপর রয়েছে to your friend about a picnic বা স্টাডি ট্যুর, কন্ডোলেন্স বা সিম্প্যাথি লেটার। দেন আসি অ্যাপ্লিকেশন রাইটিংয়ে। অ্যাপ্লিকেশন রাইটিংয়ের জন্য প্রথমত আছে এখানে কি, প্রিন্সিপালকে for study tour, for setting up a computer club, for repairing common room বা library facilities, for correction of marksheet বা সার্টিফিকেট, ফর ফাইন্যান্সিয়াল হেল্প বা ফুল ফ্রি স্টুডেন্টশিপ। এবার আসি আমরা এসে রাইটিংয়ে। এসে রাইটিংয়ের মধ্যে রয়েছে প্রথমত প্যাট্রিয়টিজম, দেশপ্রেম, ফিমেল এডুকেশন বা gender discrimination, unemployment problem in Bangladesh, deforestation, climate change, global warming, importance of learning English, digital Bangladesh, student life. তো এইগুলোর মধ্যে থেকে ইনশাল্লাহ তোমার কমন পড়ে যাবে ইনশাল্লাহ। আর আমাদের যে সাজেশন, পিডিএফ সাজেশনের মধ্যে এই যে রাইটিং পার্টের এসে যে রাইটিং, এই রাইটিংয়ে মাত্র দুইটা পড়লেই তুমি কিন্তু এগুলো কমন পেয়ে যাবা, ঠিক আছে? তোমাকে এত বেশি পড়তে হবে না, জাস্ট দুইটা পড়লে চলবে।
এরপরে আমরা আসি অ্যাম্পলিফিকেশন রাইটিংয়ে। অ্যাম্পলিফিকেশন রাইটিংয়ের মধ্যে রাখা হয়েছে প্রথমে a friend in need is a friend indeed, a stitch in time saves nine, failure is the pillar of success, honesty is the best policy, industry is the key to success, Rome was not built in a day. তো এগুলোর মধ্যে থেকে ইনশাআল্লাহ তোমার অ্যাম্পলিফিকেশন কমন পড়ে যাবে। এরপর আসি ডায়ালগ রাইটিং। আমাদের সাজেশনে মাত্র দুইটা ফরম্যাট, দুইটা ফরম্যাট দিয়ে তুমি যাবতীয় সকল ডায়ালগ লিখে ফেলতে পারবা। তো এখানে রয়েছে দেখো সাজেশনের মধ্যে between two friends on the bad effects of Facebook, between teacher and student on importance of punctuality, between two friends about drug addiction, about the preparation for upcoming exam, about use and abuse of internet, about future plan after graduation. Then আসি পোস্টার অ্যাডভার্টাইজমেন্ট বা স্লোগানে। গতবার যেহেতু পোস্টার আসে নাই, তো এইবার পোস্টার আসার সম্ভাবনা একশো পার্সেন্ট গ্যারান্টি দিলাম পোস্টার আসবে। তো আমাদের সাজেশন থেকে মাত্র দুইটা পোস্টার ফরম্যাট পড়ে যাবা, তোমার কমন পড়ে যাবে, ঠিক আছে? তো পোস্টারের জন্য বলতেছি deforestation, dengue awareness, stop drug addiction, climate change. আর অ্যাডভার্টাইজমেন্ট যদি পড়ো তাহলে সেক্ষেত্রে lost certificate, job vacancy, admission notice. আর যদি স্লোগানস পড়ো তাহলে সেক্ষেত্রে against corruption, stop child marriage, save trees, say no to drugs. তো এইগুলোর মধ্যে আমি বলবো যে পোস্টারটাকেই তুমি গুরুত্ব দাও, যার দুইটা ফরম্যাট পড়ে যাও। তো আমাদের সাজেশনে যার দুইটা ফরম্যাটে পোস্টার বোঝানো হয়েছে। তো এই ছিল আজকের সাজেশন, আশা করি বিষয়গুলো বুঝতে পারছো। আগামীতে কথা বলবো অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সুন্দর থাকবে। টাটা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।